আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, জাতীয় তকমা হাতছাড়া যাদবপুরের। কেন্দ্রের ইনস্টিটিউট অফ এমিনেন্স তকমা, সম্ভবত আইওই তকমা পাচ্ছে না যাদবপুর। জাতীয় তকমা হাতছাড়া যাদবপুরের। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, কেন কেন্দ্রের ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমা হাতছাড়া হতে চলেছে যাদবপুরের?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ইউজিসি এবং আইই তরফ থেকে এই যে তকমা দেওয়া হয়, অর্থাৎ ইনস্টিটিউট অফ এমিনেন্সে যে তকমা দেওয়া হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়কে, সেই তকমা হারাতে বসেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবং এই ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমা যদি যাদবপুর বিশ্ববিদ্যালয় চূড়ান্তভাবে হারিয়ে ফেলে, তাহলে সেক্ষেত্রে পড়ুয়াদের ক্ষেত্রে একাধিক ক্ষতি হবে। তাদের অটোনোমাস ইনস্টিটিউট ইনস্টিটিউট হিসেবে তাদেরও যে অটোনোমাস ইনস্টিটিউটেরও যে যে বিষয়গুলি থাকে সেখানেও সমস্যা হবে এবং প্রচুর ইউজিসি গ্রান্ট সেখান থেকেও কিন্তু হাত, সেই ইউজিসি গ্রান্ট কিন্তু হাত যাদবপুর বিশ্ববিদ্যালয়। তবে এমনটাই কিন্তু সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে আইওই তকমা বা ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমা হারাতে পারে যাদবপুর বিশ্ববিদ্যালয়।
বেশ, একেবারেই। এবং এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাসের সঙ্গে। পার্থবাবু, প্রথমেই আপনার থেকে জানতে চাইবো যে আপনারা কতটা আশাবাদী ছিলেন আইওই তকমা পেলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কি সুবিধা হতো?
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডার হিসেবে ডেফিনেটলি আমরা প্রত্যেকেই অত্যন্ত আশাবাদী ছিলাম এবং এই আশাবাদটা একটা বাস্তবের উপর দাঁড়িয়েছিল। কারণ গত তিন চার বছর ধরে যদি দেখেন, ধারাবাহিকভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয় এদেশের প্রথম পাঁচটা শ্রেষ্ঠ ইউনিভার্সিটি তার মধ্যে রয়েছে। ফলে এই ধরনের একটা ভালো ইনস্টিটিউট, সেটার ইনস্টিটিউট অফ এমিনেন্সের মর্যাদা পাওয়ার প্রত্যাশা রাখা প্রত্যাশা করাটা সবচেয়ে সঙ্গত প্রত্যাশা। এবং এই কারণের জন্য এবছরও যাদবপুর হচ্ছে score very well within top five আছে। ফলে এখন দেখুন, শিক্ষা রাজ্য আমাদের দেশে হচ্ছে যে উচ্চশিক্ষা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ের তত্ত্বাবধানেই চলে। ফলে সেখানে দাঁড়িয়ে সরকারের থেকে এটাই প্রত্যাশা যে যাদবপুরের মতো ইনস্টিটিউটকে আপগ্রেড করার মধ্যে দিয়ে আমি বলছি যে আমাদের দেশের উচ্চশিক্ষার গুণগত মান সেটা আরো ভালো হতো।